মোবাইলে গেমস খেলা কি বৈধ নাকি হারাম? যদি বৈধ হয় তাহলে তার দলিল কি, আর যদি অবৈধ হয় বা হারাম হয় তাহলে তার দলিলটা কি? এছাড়াও ধূমপান করা কি মাকরু নাকি ধূমপান করা হারাম? মাকরু হলে তার দলিল কি, আর হারাম হলে তার দলিল কি? আমার মনে হয় আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং বর্তমানের প্রেক্ষিতে খুবই প্রাসঙ্গিক। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলেই আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না, আর যদি বোঝাতে পেরে থাকি তাহলে কতটা বোঝাতে পেরেছি। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন। ইনশাআল্লাহ যদি আপনার প্রশ্নটা কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তাহলে আমি উত্তর দিতে বাধ্য। দুটো ছোট ছোট শর্ত রয়েছে। শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। কঠিন প্রশ্ন করুন, মারাত্মক কঠিন প্রশ্ন করুন। যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর সুন্দর দুটো প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে মোবাইলে গেমস খেলা কি হারাম? এর সঙ্গে তিনি আরও একটা প্রশ্ন করেছেন এবং সেটাও খুব সুন্দর প্রশ্ন। ভাই বলেছেন ধূমপান করা মাকরু নাকি হারাম? অনুগ্রহ করে উত্তরটা দেবেন। আসলে ভাই এভাবে বলার দরকার নেই যে অনুগ্রহ করে উত্তরটা দেবেন। আমি অনুগ্রহ করার কে? প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, চেষ্টা করবেন কঠিন কঠিন প্রশ্ন করার, মারাত্মক কঠিন প্রশ্ন করার। যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি আমি উত্তর দিতে পারবো। যদিও আজকের প্রশ্নটা স্পেশালি কোনো কঠিন প্রশ্ন নয়, কিন্তু আজকে আমার কাছে সময় খুবই কম, এই জন্য আপনার প্রশ্নটা বেছে নিয়েছি। তবে আবেদন থাকবে, অনুরোধ থাকবে কঠিন প্রশ্নগুলো, মারাত্মক কঠিন প্রশ্নগুলো আমার কাছে পাঠানোর। যাই হোক ভাই, গেমস সম্পর্কে উত্তরটা একটু বড় হবে, ওটা শেষে দিচ্ছি। প্রথম উত্তর দিয়ে দিই যে ধূমপান মাকরু নাকি হারাম। আসলে ভাই ঘটনা হলো এরকম, অনেকে বলে থাকেন যে ধূমপান মাকরু, মাকরুহ শব্দের অর্থ হলো অপছন্দনীয়, এমন কাজ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেননি, অথবা উসুলের ভিত্তিতে যা অপছন্দনীয় তাকে শরীয়তের ভাষায় বলা হয় মাকরুহ, তাকে শরীয়তের ভাষায় বলা হয় মাকরুহ। পবিত্র কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 38 নম্বর আয়াতে এই মাকরুহ শব্দটার উল্লেখ রয়েছে, যার অর্থ অপছন্দনীয়। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে ধূমপান কি মাকরুহ? না ভাই, ধূমপান মাকরুহ নয়, ধূমপান হারাম। পবিত্র কোরআনে সুস্পষ্ট আয়াত রয়েছে, 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 195-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাত দ্বারা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ধূমপান করা মানে নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেয়া। আমরা মোটামুটিভাবে জানি যে ধূমপান করলে শ্বাসকষ্ট থেকে শুরু করে হাঁপানি, এছাড়া আরও অন্যান্য বহু ছোট ছোট রোগ হতে পারে। তবে যেটা সবচেয়ে বড় ভয়ের কারণ সেটা হচ্ছে ধূমপানে ফুসফুসের ক্যান্সার হতে পারে এবং ব্লাড ক্যান্সার হতে পারে, যা আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমার নিজেরা নিজেদের হাত দ্বারা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ধূমপান করা মানে নিজেরা নিজেদের হাত দ্বারা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেয়া। অতএব তা মাকরু নয়, তা অপছন্দনীয় নয়, তা হারাম, তা নিষিদ্ধ, তা অবৈধ। কেননা ধূমপান করা মানে নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেয়া, আর নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেয়া হারাম। অতএব ধূমপান হারাম। যাই হোক ভাই, আপনার প্রথম প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি, সরি, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আমি প্রথমে দিয়ে দিয়েছি। এবার আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিই, এবং প্রশ্নটা খুবই সুন্দর প্রশ্ন, মোবাইলে গেমস খেলা কি হারাম? আসলে ভাই, বেশিরভাগ গেমস যেগুলো প্রচলিত এগুলো হারাম। তবে আমি উত্তরটা এক কথাই নয়, একটু বিস্তারিতভাবে দিতে চাইব। সর্বপ্রথম খেলা সম্পর্কে পবিত্র কোরআন কি বলে একবার আপনাকে দেখিয়ে দিতে চাইব। আর এটা রয়েছে পবিত্র কোরআন 12 নম্বর সূরা ইউসুফের 12 নম্বর আয়াতে, যেখানে বলা হচ্ছে যে ইউসুফ আলাইহিস সালামের আরও 11টা ভাই ইউসুফ আলাইহিস সালামের পিতাকে মানে ইয়াকুব আলাইহিস সালামকে বলছেন যে আর সিলহু মা আনা গাদা ইয়ারতা ওয়া ইয়ালাব, আপনি আগামীকাল ইউসুফকে আমাদের সঙ্গে পাঠান, সেখানে গিয়ে ইউসুফ ফলমূল খাবে এবং খেলাধুলা করবে। এই আয়াত পরোক্ষভাবে খেলাধুলা যে বৈধ সেটা আমাদেরকে বলে দিচ্ছে। এছাড়াও বহু হাদিস রয়েছে, যেমন বুখারী হাদিস নাম্বার 454 এবং 455। 454-তে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদের ভিতরে হাবসিরা এসে খেলাধুলা করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বাড়ি থেকে গিয়ে ডেকে আনতেন যে আয়েশা, তুমি কি খেলা দেখবে, মসজিদে খেলা হচ্ছে। তো এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মসজিদের ভিতরে খেলাধুলা হতো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপত্তি করেননি, উপরন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে এনে দেখাতেন যে হাবসিরা কীভাবে খেলা করছে। এছাড়াও ঠিক এর পরের হাদিসে, মানে 455 নম্বর হাদিসে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওই খেলাধুলায় অংশগ্রহণ করতেন, অর্থাৎ মসজিদের ভিতরে যে খেলাধুলা হতো সেই খেলাধুলায় অংশগ্রহণ করতেন। আর এখানেই শেষ নয়, 988 নম্বর হাদিসে বলা হচ্ছে যে হাবসিরা যখন মসজিদের ভিতরে খেলাধুলা করছিল তখন উমর রাদিয়াল্লাহু আনহু এলেন এবং এসে হাবসিদেরকে ধমক দিলেন যে কি হচ্ছে এটা, মসজিদ কি খেলাধুলার জায়গা? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহুকে থামালেন, থামিয়ে বললেন যে তোমরা যেভাবে মসজিদে খেলাধুলা করছো এভাবে খেলাধুলা করতে থাকো। তার মানে খেলাধুলা ইসলামে বৈধ, শুধুমাত্র বৈধই নয় বরং মসজিদের ভিতরেও খেলাধুলা বৈধ। এখন খেলাধুলা বৈধ কেন? কারণ খেলাধুলার অনেক উপকারিতা রয়েছে, শারীরিক উপকারিতা রয়েছে, মানসিক উপকারিতা রয়েছে, এই জন্য খেলাধুলা বৈধ। তার মানে হচ্ছে খেলাধুলা থেকে যেন আপনি উপকৃত হন, সেটা শারীরিকভাবে হোক কিংবা মানসিকভাবে। আমরা জানি যে খেলাধুলা শুধুমাত্র আমাদেরকে শারীরিকভাবেই শক্তিশালী করে না, বরং আমাদের মানসিক বিকাশও ভূমিকা রাখে। তো খেলাধুলা এই জন্য বৈধ কারণ তা শারীরিক এবং মানসিকভাবে আমাদের জন্য উপকারী, তা আমাদের উপকার করে, এই জন্য খেলাধুলা বৈধ। এখন প্রশ্ন হলো, মোবাইলে যে গেমস আমরা খেলে থাকি, এই গেমস খেলা কি হারাম? জি ভাই, বেশিরভাগ গেমস যেগুলো আমরা খেলে থাকি এগুলো হারাম, কেননা তা আমাদের জন্য শারীরিকভাবে উপকারী নয় আর মানসিকভাবে উপকারী নয়, বরং বেশিরভাগ গেমস আমাদেরকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে। এই জন্য বেশিরভাগ গেমস যেগুলো আমরা মোবাইলে খেলে থাকি এগুলো হারাম। তবে এমন বহু গেমস রয়েছে যা আমাদেরকে মানসিকভাবে শক্তিশালী করে, যা আমাদেরকে মানসিক বিকাশে সহায়তা করে। এমন গেমস রয়েছে যা আপনাকে মানসিকভাবে স্মার্ট তৈরি করে, এমন গেমস খেলা বৈধ। এরকম গেমস রয়েছে, কিন্তু সমস্যা হলো সেগুলো জনপ্রিয় নয়, এই জন্য আমরা সেগুলো খেলি না। আমরা সেই সমস্ত গেমসগুলি মোবাইলে খেলি যা আমাদের জন্য শারীরিকভাবে উপকারী নয়, মানসিকভাবে উপকারী নয়, বরং আমাদেরকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে। এজন্য যে সমস্ত গেমস আপনার জন্য উপকারী নয়, শারীরিক বা মানসিক, শারীরিক উপকার তো হয় না, তবে মানসিকভাবে যেসব গেমস উপকারী নয় সেগুলো হারাম, একেবারে হারাম। এগুলো শুধুমাত্র আপনাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে আর আপনার সময় নষ্ট করে, এই জন্য তা হারাম। আমার মনে হয় ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। এখন যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তাহলে একটু কষ্ট করে শেয়ার করুন, দিন এবং জাতি এ থেকে উপকৃত হবে।